ওগুলো দেখে তো স্বামীর কাছে বায়না করে কিরণা মালার এত জ্বালা যদি বুঝিতাম তাইলে কি আর ডিসা নেলে ছবি দেখিতাম স্বামী আমার গরিব মানুষ পকেটে নাই টাকা কেমনে আমায় কিনে দেবে কেরোনা মালার জামা আছে না নাই স্বামী চিন্তা করে বউ যদি এই স্লোগান দেয় আমারও তো দেওয়া দরকার এইবার ডেকে বলে শান্তি তুমি রাগ করোনা কলো তোমারা কি তোমার জন্য আনব কিনে নতুন জামা পাখি ইস্টার জলসা দিকা যখন হইছে ইমান হারা যায়নি তোমার ঘুম হবে না পাখি জামা সারা কি লাভ হবে বলো তোমায় দোষী করে পাখি জামা পাওয়াতে সাতজন গেল মরে সতেরো জন দিল স্বামী তালা হলো অন্যের বধু হাই রে আমার পাখি জামা না জানি কি মধু যেই জামাটা লাগবে সবার দিন ধর্মের কাজে সেই জামাটা চাই না পাওয়া অনেক নারীর মাঝে হাই রে নারী পর্দা সারি সূর্য কাহার পিছে মনে রেখো দুনিয়াটা একেবারেই মিছে নামাজ পড়ো রোজা রাখো ধরো আল্লাহর কাম নইলে নোয়াখালীর মা বোনেরা কপালে কিন্তু জুটবে জাহান্নাম কথা বলেন ঠিক না বেটি জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে মা তাহলে ইস্টার জলসা দেখা বাদ লাগবে জি বাংলা দেখা বাদ লাগবে কারণ ইস্টার জলসা জি বাংলা ধ্বংস করছে আপনার ইমান আমল সোনার বাংলা এই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য দুইটা সেলিনি যথেষ্ট কথা কয় না কয় মা বারে না কিনা আর যখন সখসরে নাম ভরে না দেখলে সিরিয়াল জওয়ান বুড়া পোলা মাইয়া নামাজ সব ভেলায়া জওয়ান বুড়া পোলা মাইয়া হইছে বেসামাল সখসরে নাম ভরে না দেখলে সিরিয়াল কথা ক বৌ সাসু বৈশাখ বৈশাখ দেখে তিথি না বুঝিয়া পিচি পোলা খোঁজে জীবন সাথী বৌ শাশুশ হি বৈ সাহ সই দেখে এলন্তীথি না বুজিয়া পিঁচি বলা কজে জীবন সাথী আরো আছে ৰাখী বন্ধন এজন বাই নতুন কান্দন ফুলৰে কপাল সরে না মন ঘৰে না দেখলে সিরিয়াল কথা ক সিরিয়ালের নেশায় কইরা ধরলো প্রেমের জালা দেশটারে বাসাইয়া গালো হাইরে কিরণমালা সিরিয়ালের নেশায় কইরা ধরলো প্রেমের জালা দেশটারে বাসাইয়া গালো হাইরে কিরণমালা আর আছে প্রতিবাদ এ জান ভাই নতুন গান এখন চলে বকুল কথা না দেখলে পাই ভাবি কলিজা ব্যথা পুরলরে কপাল চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল জুবান বুড়া পোলা মায়া কোরআন হাদিস সব ফেলাইয়া জুবান বুড়া পোলা মায়া নামাজ রোজা সব পার সারিয়া হইছে বেসামাল চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল সালাম মানে শান্তি সালাম হলো আল্লাহর নাম আমার ভাইরা হজরত আলী সালাম দেবার পর হাতে মার দুইটা হাত হজরত আলী ধরে মুস্তাফা করল এত সুন্দর করে ফাতেমা সেদিন সেজেছিল হজরত আলী ফাতেমাকে দেখা পর দুইটা চোখ জোড়ায় বলে ফাতেমা আজকে এত সুন্দর করে সেজাস দুইটা হাত বাড়াইলাম ফাতেমা শোন আমার বুকের ভিতরে আসা হজরত আলী ফাতেফাকে বুকের সাজে জোর আর ব ফাতেমাতে কে বলে শমিগ আর কোনো দিন আপনার ফাতেমা আপনার জন্য সাজবে না এই কথা শোনার পর হযরত আলী ডেকে বলে ফাতিমা তুমি কি বলতে যাও ফাতিমা ডেকে বলে স্বামী গো তুমি কি জানো যখন মিলে morte হবে আমার তো একদিন চলে যাওয়া লাগবে আমার যাবার সময় হয়ে এসেছে কিন্তু যাবার পূর্বে আমি আপনাকে বলি স্বামী গো স্বামী যদি মারা যায় ও স্বামী বেশি মানুষকে জানা যাতে পারো যখন ডাকবেন না ও স্বামী অল্প কয়েকজন মানুষকে ডাইকা জানা যাতে পারেন আলী দেখে বলে বিবির শোন তুমি কি কথা বলতে যাও ও বিবি তুমি কি কথা বলতে চাও তুমি যদি চলে যাও আমি আলীকে ভালোবাসার মতো আর কেউ থাকবে না রাতের বেলায় আমার পায়ে কে জৈতুনের তেল মালিশ করে দিবে হাতে বা হজরত আলীর পায়ে জৈতুনের তেল লাগায় দিত আলী ডেকে বলে বিবি তুমি খাতুনে জান্নাত হয়েও কেন রাতের বেলায় ঘুম জায়গা আমার পায়ে তেল মালিশ করে দিতেছ ব্যাপার কি ফাতেমা ডেকে বলে স্বামী গ আল্লাহ পাক আমাকে খাতুন জানলাত বানাই সেটা আমি জানি আর তুমি স্বামীর খেতমত করার পর জানাত পাব এটা মানি এই কথা শোনার পর হযরত আলী ডেকে বলে তুমি যদি চলে যাও তাহলে আমার হাসান হোসেন কাকে মা বলে ডাকবে Fatima ডেকে বলে স্বামী গো কোন বাঁধনে আর বাজা যাবে না চলে যাওয়াই লাগবে আর দুনিয়াতে থাকার সময় নাই যম মিলে মৃত্যু হবে কথা ক ঠিক এই কথা বলে একেবারে স্বামী গ বেশি মানুষকে জানা যা দেবার জন্য আপনি ডাকবেন না কারণ অনেক মানুষ যদি জানা যায় আসে আমি ফাতেমাকে যদি সামনে রাখা হয় মানুষ বুঝতে পারবে আমি ফাতেমা কতটুকু লম্বা না খাটো ছিলাম মোটা না চিকন ছিলাম এর কারণে আমার পত্তার নষ্ট হবে কারণ হলো একদিন আমি আমার বাবার বাড়িতে গেলাম যায় দেখি আমার বাবা বিশ্ব নবী রহমতের নবী দয়ের নবী মায়ের নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়া

আমি তোর মা খাতি যার কথা মনে পড়ে কান্দি না আমি তোর তোর

আমি জাহাজ আমের ভিতরে তাকায় দেখি মা জাহাজ আমের নারীদের সংখ্যায় হলো বেশি